গুড ইভিনিং আমার সকল বন্ধুকে জানাই ঈশ্বরের আশীর্বাদে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমার একটা সাজানো পড়েছে, আজকে লগনসা আছে। তো চলো আমি দেখাই তোমাদের সঙ্গে যে সাজাতে গিয়ে আমার কীরকম কী অভিজ্ঞতা হলো। আমি ননা রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। তোমরা দেখছো একটু লেট হয়ে গেছে, রাস্তাটা 20 মিনিটের রাস্তা, সেই জন্য একটু তাড়াতাড়িই যাচ্ছি একরকম। এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা, মানে বাড়ির সামনে কিছুটা গিয়ে রাস্তাটা। তোমরা যারা আমার চ্যানেলে ছোট বন্ধু বড় বন্ধুরা সবাইকে জানাই অশেষ শুভেচ্ছা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করো অবশ্যই। মোটামুটি আমরা কিছুটা কাছে চলে এসেছি। আমি ব্রাইডের বাড়ি পৌঁছে গেছি। তো আমি এসে আমাকে বসতে বললো, একটু জল টল দিল, জল মিষ্টি খেলাম। খাওয়ার পরে আমি লেট হয়ে গেছে বলে সাজার জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, বার করে সব গুছিয়ে নিচ্ছি। ব্রাইড রেডি হবে আর একজন দিদিভাই রেডি হবেন। এটা হচ্ছে ব্রাইড, এনাকে রেডি করতে হবে আমাকে। তো ব্রাইডের ঘুম পাচ্ছে, মাথা ঘুরছে, বমি হচ্ছে। এই যে এই দিদিভাইকেও রেডি করতে হবে। এই দিদিভাইয়ের সঙ্গে পরিচিতি ছিল, এই দিদিভাই পার্লারে আমার যেত। তো আমি লেট না করে ব্রাইডকে সাজাতে শুরু করে দিয়েছি। আই মেকআপটা দেখো তোমরা। খোঁপাটা বলেছিল এরকম গোলাপ ফুল দিয়ে গোটা খোঁপাটা রাউন্ড হবে, খোঁপাটার চারদিক, তাই করে দিয়েছি। আমার মেয়েকে বলেছিলাম একটা ছবি তুলতে, আমার মেয়ে ভালো করে পারেনি, যেটা পেরেছে সেটাই তোমাদের সামনে তুলে দিয়েছি।
কেমন সাজানোটা হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা ব্রাইডকে আগেও দেখেছো, আগে দেখার পরে এখন সাজানোর পর দেখো। এই যে এই দিদিভাইও আমার কাছে সেজেছেন। সাজিয়ে তখন বাজছে প্রায় 10টা। তখন আমাকে বলা হলো খাওয়া দাওয়া করতে, পেমেন্ট টেমেন্ট দিয়ে দিল। পেমেন্ট হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। এই যে আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো এখানে দই লস্যি বসেছে, দই লস্যি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু অলরেডি রাত হয়ে গেছে। তো দই লস্যি খেলে তো আর খাবার খেতে পারবো না, কিন্তু মনটা দই লস্যি দই লস্যি করছে, ফুচকা ফুচকা করছে। এই যে এখানে একটা ফুচকা বসেছে, এখানে ভদ্রমহিলা ভাবছে বাবা ফুচকাটাও ভালো করে খেতে দেবে না, বউটা ফোনটা ধরে আবার কি করছে, ওই জন্য কর কর করে চোখে মুখে দুটো ফুচকা ভরে আমার দিকে তাকাচ্ছে। ভেতরটা প্রচণ্ড ভিড় ছিল, ওখানে আর ক্যামেরা করতে পারিনি। তো আমরা খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এলাম। গুড বাই ফ্রেন্ডস, সবাই ভালো থাকবে।